দাঁড়ান দাঁড়ান, শুরু থেকে ইংরেজিতে কথা বলা শিখতে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন তেমন কোনো ক্লাসই পান না, তাহলে এই ক্লাসটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই প্রত্যেকটি vocabulary আপনাকে মুখস্থ করে রাখতে হবে এবং সবার সাথে শেয়ার করে দিবেন যেন আমরা প্রত্যেকে এগুলো শিখতে পারি। তাহলে চলুন খুব মনোযোগ সহকারে আমরা আজকের ক্লাসটি করে নিই। শুরু থেকে ইংরেজিতে কথা বলতে শিখুন। আই অর্থ আমি, আই অর্থ আমি, ইউ অর্থ তুমি, ইউ অর্থ তুমি, হি অর্থ সে, ছেলেদের ক্ষেত্রে হি, শি অর্থ সে, মেয়েদের ক্ষেত্রে সে শি, ইট অর্থ এটা, উই অর্থ আমরা, উই অর্থ আমরা, দে অর্থ তারা, দে অর্থ তারা, মি অর্থ আমাকে, মি অর্থ আমাকে, হিম অর্থ তাকে, হিম অর্থ তাকে। আমার সাথে সাথে কিন্তু অবশ্যই অবশ্যই মুখে আপনারাও প্র্যাকটিস করবেন, এতে করে আপনাদেরও পড়া হয়ে যাবে। হার অর্থ তাকে, এই হিম অর্থ ছেলেদের ক্ষেত্রে, এই হার অর্থ মেয়েদের ক্ষেত্রে। আস অর্থ আমাদেরকে, আস অর্থ আমাদেরকে, দ্যাম অর্থ তাদেরকে, দ্যাম অর্থ তাদেরকে, মাই অর্থ আমার, মাই অর্থ আমার, ইয়োর অর্থ তোমার, ইয়োর অর্থ তোমার, হিস অর্থ তারটা, হিস অর্থ তারটা, হার্স অর্থ তারটা। এই হিস দিয়ে আমরা মেয়েদেরকে বুঝাবো, ছেলেদেরকে বুঝাবো, সরি, এই হার্স দিয়ে আমরা মেয়েদেরকে বোঝাবো। ইটস অর্থ এটির অথবা এর। আওয়ার অর্থ আমাদের, আওয়ার অর্থ আমাদের, দেয়ার অর্থ তাদের, দেয়ার অর্থ তাদের, মাইসেলফ অর্থ আমি নিজে, মাইসেলফ অর্থ আমি নিজে, your self অর্থ তুমি নিজে, your self অর্থ তুমি নিজে, হার হিমসেলফ অর্থ সে নিজে, হিমসেলফ অর্থ সে নিজে, হার সেলফ অর্থ সে নিজে, হার সেলফ অর্থ সে নিজে। এই হিমসেলফ দিয়ে আমরা ছেলেদের বোঝাবো, এই হার সেলফ দিয়ে আমরা মেয়েদেরকে বোঝাবো। ইট সেলফ অর্থ এটা নিজে, ইট সেলফ অর্থ এটা নিজে। এনিওয়ান অর্থ যে কেউ, এনিওয়ান অর্থ যে কেউ। এভরিওয়ান অর্থ প্রত্যেকে, এভরিওয়ান অর্থ প্রত্যেকে। হু অর্থ কে, হু অর্থ কে। হুম অর্থ কাকে, হুম অর্থ কাকে। হুস অর্থ কার, হুস অর্থ কার। হুইচ অর্থ কোনটি, হুইচ অর্থ কোনটি। দিস অর্থ এটা, দিস অর্থ এটা। দ্যাট অর্থ ওইটা, দ্যাট অর্থ ওইটা। দিস অর্থ এগুলো, দো দিস অর্থ এগুলো, দোস অর্থ ওইগুলো, দোস অর্থ ওইগুলো। এইগুলো কিন্তু আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে, মুখস্থ রাখতেই হবে, কারণ ইংরেজিতে যখন আপনি কথা বলতে চাইবেন এগুলো আপনার লাগবেই, মানে ইংলিশের শুরুটাই হচ্ছে এগুলো দিয়ে। তো আশা করছি আজকের এই সহজ ক্লাসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন, অবশ্যই নোট করে রাখবেন, না হলে ক্লাসটি সেভ করে রাখবেন বারবার দেখার জন্য। আর ক্লাসটিতে একটা করে লাইক দিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।